গোপন সংবাদের ভিত্তিতে গতকাল দুয়ে মার্চ দু তারিখ রবিবার বিকাল পাঁচটা হতে রাত দশটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন এবং পুলিশ ও মাদকদ্রব্য অধিদপ্তর বোলায়ের সমন্বয়ে বোলা সদর উপজেলাধীন বাপ্তা মধ্যবাপ্তা এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযান পরিচালনাকালে উক্ত এলাকায় তল্লাশি করে দুটি দেশীয় আগ্নেয়স্ত্র দুই রাউন্ড তাজা কারত এবং একটি দেশীয় অস্ত্র সহ একজনকে আটক করা হয় আটককৃত কুখ্যাত সন্ত্রাসী মোহাম্মদ নাজিমদিন বোলা সদর উপজেলাধীন মধ্যবাপ্তা দুই নং ওয়ার্ডের বাসিন্দা জব্দকৃত সকল আলামত সহ আটককৃত আসামির পরবর্তী আইনানু ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ভোলা মডেল থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে ধন্যবাদ আমি লেফটেন্যান্ট সাব্বির স্টাফ অফিসার অপারেশন পোস্টগার্ড দক্ষিণ জুন